আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা দেওয়া যাক। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারবেন। জীবনকে বুঝতে হলে আপনাকে তিনটি জায়গায় যেতে হবে। এক, হাসপাতাল। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। দুই, কারাগার। কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। তিন, কবরস্থান। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আজকে যে মাটিতে হাঁটছি, আগামীকাল তা আমাদের ছাদ হবে। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আবার গানও শোনেন। তার মানে আপনি ওষুধও খেলেন, বিষও খেলেন। আস্তাগফিরুল্লাহ। লোমহীন ফর্সা ত্বক আপনার, ফর্সা শরীরে কুচকুচে কালো কাপড়ে বেশ লাগবে আপনাকে। তাই বাজারের সবচেয়ে দামি চোখ ধাঁধানো কালো কাপড় দিয়ে বোরকা বানালেন। এই বোরকা গায়ে জড়িয়ে হাতে পায়ে মোজা পরলেন, চোখ দুটোকে কাজল দিয়ে রাঙালেন, একটু পারফিউমও মাখলেন। বোরকার শেপের কারণে শরীরের আকার বেশ স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। বেরিয়ে পড়লেন শপিংয়ে, কোমর দুলিয়ে হাঁটতে লাগলেন যেন কোনো এক হুর পৃথিবীতে নেমে এসেছে। নাউজুবিল্লাহ। ছেলে বুড়ো সবাই আপনাকে আর চোখে দেখতে গিয়ে শত শত হার্টবিট মিস করছে। আপনার পারফিউমের সক্রিয় ঘ্রাণ মাতাল করে দিচ্ছে সবাইকে। যে দোকানের সামনে দিয়ে যাচ্ছেন সে দোকান থেকে ম্যাডাম ম্যাডাম ডাক শুনছেন। ঠোঁট বাঁকিয়ে ভাইয়া ভাইয়া বলে জিজ্ঞেস করছেন আপনার কাঙ্ক্ষিত ড্রেস আছে কিনা। এদিকে আপনার কাজল কালো চোখের দিকে তাকিয়ে তারা ইতোমধ্যেই অশ্লীল স্বপ্নে ভাসছে। তার উপর আপনার ন্যাকামো মধুর কণ্ঠে ভাইয়া শব্দটি তাদের গায়ে যেন আগুন ধরিয়ে দিচ্ছে। তারা ইতোমধ্যেই আপনাকে এক রাত নিজের করে পাওয়ার স্বপ্ন দেখা শুরু করে। আল্লাহর কসম, এটা সম্পূর্ণ বেপর্দা মেয়েও এটা করতে পারেনি যেটা আপনি করে ফেললেন। অথচ আপনি পর্দা করেন বলে মনে হয় না বোন, এটা সঠিক পর্দা নয়, এটা আল্লাহর হুকুম, পর্দাকে অপমানিত করা। একই বিষয়ে যারা অনলাইন নিজেদের ছবি আপলোড করেন তাদের ক্ষেত্রেও এটা একটি বার্তাস্বরূপ। যেমন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু তাকে রাতের আঁধারে দাফনের কথা বলেছেন, তার কবরও সঠিক জানা যায়নি, কোথায় বলা হয়নি, কেউ যেন তার কবর দেখে আন্দাজ করতে না পারে কতটুকু লম্বা চওড়া ছিলেন তিনি। তাদের গায়েরও তার আমাদের কত তফাৎ।
আল্লাহ আমাদের সঠিক পথে চলার মতো তৌফিক দিন।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলেন, একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না। আজকে তো এত লম্বা চড়া মানুষ, আমরা কিছুই ছিলাম না। আমার বর্তমানে বয়স চলে 36, 36, 37। তো আজ থেকে 37 বছর আগে আমি কি ছিলাম? আমার অস্তিত্বই ছিল না, আমার কোনো নাম ছিল না, আমার কোনো গ্রাম ছিল না, আমার কোনো অ্যাড্রেস ছিল না, আমার কোনো পরিচিত ছিল না। আজ থেকে আরো 37 বছর পরে একটু খেয়াল করেন তো, এখন তো 37, আরো 37 ধরেন বাঁচলাম, এরপরে আমি হিন্দু দুনিয়া, দুনিয়া থাকবে কিন্তু আমি নাই। আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো? আপনার দাদার জন্য, আপনার নানার জন্য? তো আপনাকে লাগে কেন? আপনাকে লাগে? লাগে না তো আমাকে। আমি হিন্দুনিয়া, একদিন কিছুই ছিলাম না। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তুমি কিছু ছিলা একটা সময়? কিছুই ছিলা না, উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না। অস্তিত্বহীনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্বে আনলাম। তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম। সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম। 9 মাস 10 মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে। সাজে অহংকার? সাজে অহংকার? সাজে একজনের, আওয়াজ করে বলতে হবে তিনি কে?